Mengenai baki kuota penggajian pekerja asing sektor formal yang masih aktif.
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ ইনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। খুশি সংবাদ, আপনারা যারা কিনা আসলে কলিং ভিসায় মালয়েশিয়াতে আসবেন, সম্প্রতি সময় আপনারা জানেন যে মালয়েশিয়ার সরকার কিন্তু আপনার মার্চ মাসের একত্রিশ তারিখ পর্যন্ত কলিং ভিসার আবেদনের সুযোগ রাখছিল এবং তারপরে আর কোনো মেয়াদ বাড়াবে না অথবা কোনো সিস্টেম দেবে না। কিন্তু আপনার চার তারিখে, এপ্রিলের চার তারিখে তারা নতুনভাবে একটা ঘোষণা দেয় যে আসলে না, কলিং ভিসার জন্য অনেক পাসপোর্ট জমা হয়ে আছে মালয়েশিয়াতে। মালিক কর্তৃপক্ষ অনেক পাসপোর্ট জমা করে রাখছে শুধুমাত্র কলিং ভিসার জন্য, যেগুলো লিগ্যাল কোম্পানি, অ্যাকশন কোম্পানি, হ্যাঁ, যাদের বৈধ সব কিছু আছে এবং তারা অনেক পাওয়ারফুল কোম্পানি। এই জিনিসটা মাথায় রেখে এবং চিন্তা ভাবনা করে মালয়েশিয়ার সরকার এবং মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী তারা আর কি নতুনভাবে কলিং ভিসার জন্য একটা প্রসেসিং চালায় এবং তারা নতুন করে কলিং ভিসা চালু করে, যেটা আপনার বিশ দিন সময় বাড়ানো হয়েছে মেয়াদ। আগে যে আপনারা জানেন যে মার্চ মাসের একত্রিশ তারিখ পর্যন্ত যে মেয়াদটা ছিল, সেই মেয়াদটারে বিশ দিন বাড়ানো হয়েছে, মানে একুশে এপ্রিল পর্যন্ত করা হয়েছে। এখন একুশে এপ্রিলের যে সময় সুযোগ আছে এবং যে সিস্টেমগুলো আছে, এইখানে সকল কোম্পানিগুলা যে তাদের পাসপোর্টগুলো জমা হয়েছিল তারা নতুনভাবে পাসপোর্ট কলিংয়ের জন্য জমা দিতে পারবে।
Mengenai kuota penggajian sektor formal.
এইটা হচ্ছে খুশির সংবাদ। আশা করি আপনারা বুঝতে পারছেন যে যারা কিনা ভাবতেছিলেন যে ভাই আসলে কলিং ভিসা বন্ধ হয়ে গেল, তাহলে কি আমরা মালয়েশিয়াতে যেতে পারবো না, আপনাদের জন্য এই যে দারুণ সুখবর। যারা অলরেডি টাকা পয়সা অথবা অনলাইন যত কিছু হয়েছে, আপনাদের জন্য এটা আসলে সুখবর এবং আপনারা আসতে পারবেন মালয়েশিয়াতে, কোনো সমস্যা নাই। তবে আপনার ফ্লাইটের যে মেয়াদটা সেটা কিন্তু আগের মতোই আছে। আপনার যে মে মাসের যে সিস্টেমগুলো সেরকমই আছে। সো মে মাসের পরে আর কোনো ফ্লাইটের সিস্টেম নাই। অবশ্য অবশ্যই যে সিস্টেমগুলো আছে সেগুলো আগের মতোই, শুধুমাত্র কলিং ভিসার জন্য আবেদন করতে পারবে। এই আবেদনের সময়সীমাটা বাড়াইছে। আশা করি আপনারা বুঝতে পারছিলেন। নতুন যারা আসবেন মালয়েশিয়াতে এবং যারা কিনা পাসপোর্ট জমা দেবেন, এই নিউজটা আপনাদের জন্য পুরোপুরি খুশির খবর। এবং আপনারা আরও দেখতে থাকেন, আপনারা যে বিষয়গুলো আমার স্ক্রিনে আমি দিয়ে দিচ্ছি যে আসলে কোন কোন প্রসেসিংগুলোর কথা বলছে মালয়েশিয়া ইমিগ্রেশন এবং মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী, সেই দিকে আপনারা খেয়াল রাখুন। পরবর্তী সময় দেখা যাবে যে যদি কোনো আপডেট আসে অথবা নতুন কোনো আপডেট আসে, অবশ্য অবশ্যই আপনাদের মাঝে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে এই বিশ দিনের মাঝে শুধু কলিংগুলাই বের হবে, কলিং বের হবে, শুধুমাত্র শুধু কলিং বের হবে আপনার এই একুশে এপ্রিল পর্যন্ত। সো অবশ্য অবশ্যই আপনারা নতুন যারা জমা দেবেন তাড়াতাড়ি আপনারা জমা দিয়ে দেন, যাতে একুশে এপ্রিলের আগে আগেই আপনাদের কলিংগুলো বের হয়ে যায়। আশা করি আপনারা বুঝতে পারছেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।